আমার 3 বছরের ফুটফুটে বাচ্চাটা একটি মারণ রোগে আক্রান্ত হলো। এই গল্পটা হলো আমার ছেলে নাইট বেরি চ্যাটার্জি। ওই যে জটা কাঁপছিল, ওটা কাঁপা আরো বেড়ে যাচ্ছিল এবং ওর পেছনের পাও কাঁপা শুরু হয়ে গেছিল। সেই দিন আমার জন্মদিন ছিল। ওই দিনকে ওকে আনতে আনতে অনেকটাই রাত্রির হয়ে গেছে। ডক্টর ওকে স্টেবল করার জন্য ইমিডিয়েটলি স্যালাইন স্টার্ট করেন। পরিবারের প্রথম সন্তান হওয়ায় আমার দুষ্টু মিষ্টি ছেলেটা নজর কেড়েছে সবার প্রথম থেকেই। ভিডিওর প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা আজকে আমাদের কিন্তু কোনো এন্টারটেনমেন্ট পারপাস নয়। এই ভিডিওটা পুরোটাই পেট প্যারেন্টসদের সচেতন করার জন্য ভিডিওটা। এই গল্পটা হলো আমার ছেলে নাইট বেরি চ্যাটার্জি। ভাবতে পারিনি নাইট নামটা এতটা যুক্তিযুক্ত এবং সার্থক হবে আমাদের জন্য। নাইট মানে যোদ্ধা। হ্যাঁ, আমার ছেলে সত্যি একটা যোদ্ধা। এই ছোট্টবেলাতে তাকে আমরা নিজের হাতে করে বাড়ি নিয়ে এসেছিলাম। দিনটা এখনো মনে আছে, সেই দিন আমার জন্মদিন ছিল। ওই দিনকে ওকে আনতে আনতে অনেকটাই রাত্রির হয়ে গেছিল। স্বাভাবিক ব্যাপার, সেই দিন আমার ছেলে জন্মদিন, তাই সবাই চাইছিল আমার সঙ্গে একটু সময় কাটানো। তাই খুব বকাও খেয়েছিলাম ওই দিনকে। কিন্তু যখন ওই খুঁজে খুঁজে চারটে পা মাটিতে পড়লো, তখন সবার রাগ অভিমান কোথায় ছু হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। পরিবারের প্রথম সন্তান হওয়ায় আমার দুষ্টু মিষ্টি ছেলেটা নজর কেড়েছে সবার প্রথম থেকেই। পরিবারের দাদা মানে আমার শ্বশুর মশাই ওর প্রাণের থেকেও বড়। ওর দাদা যেখানে ও সেখানে। আর ঠিক তারপরেই আসে আমার মায়ের কথা। ওই যে শুনছেন না, এই সারাদিন এই গান চলতেই থাকে। তবে সেই প্রিয়জনের লিস্টে ওর মাম্মা, পাপা, ওর বাপি আর ওর দিদুনকে কিন্তু ভুলে গেলে চলবে না। এছাড়াও বড়দিদুন, আমার মেয়ে এঞ্জেল এবং তার ভাইপো কুচু, পুরোটা নিয়ে তার সুখী ভরা সংসার। এখানে অনেকেই বলবে পেট প্যারেন্টস হওয়া হয়তো খুবই সহজ, কিন্তু ওকে নিয়ে ঘুরতে যাওয়া, ওর মুড সুইংস এর খেয়াল রাখা, ওর কোনটা পছন্দ কোনটা অপছন্দ সেইটাকে ধ্যানে রাখা, এটা কিন্তু অতটা সহজ নয়। এরা কিন্তু মানুষের বেবির থেকেও বেশি ডেলিকেট। সবকিছু নিয়ে নাইটের সুখের সংসার বেশ ভালোই চলছিল। তারপরে এলো 27শে মার্চ, আমাদের জীবনে সেই গ্রহণের দিনটি। আমার 3 বছরের ফুটফুটে বাচ্চাটা একটি মারণ রোগে আক্রান্ত হলো। হঠাৎ করে আমার মা সকাল থেকে লক্ষ্য করে ওর মুখ আর মাথাটা অদ্ভুতভাবে কাঁপছে। সেই খবরটা আমার মিসেসকে আমার মা জানাতে তখনই ও ব্যাপারটাকে একটু ক্যাজুয়ালি নেয়। আর সেদিন রাতেই আমি লক্ষ্য করি ব্যাপারটাকে দেখতে পাই এবং আবার আমার মিসেসকে জানাতে সেটা আমরা ডিসাইড করি ওকে আর ফেলে রাখা যাবে না এবং তৎক্ষণাৎ আমরা ইমিডিয়েটলি ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করি। ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করাতে আমাদেরই হেল্প করেছিল আমাদের পাশেই একজন ভেটেরিনারি দাদা বিবেকদা। ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করাতে ডাক্তার আমাকে পরের দিনের ভিজিটিং এর টাইমটা দিলেন, কিন্তু ওই এক বেলার মধ্যে ছেলের ডিটেরিওরেশন লেভেলটা আরো বেড়ে গিয়েছিল। ওর ওই যে জটা কাঁপছিল ওটা কাঁপা আরো বেড়ে যাচ্ছিল এবং ওর পেছনের পাও কাঁপা শুরু হয়ে গিয়েছিল। সকালে যখন আমরা ডাক্তারের কাছে যাই, ওর কন্ডিশন শুনে আমাদের পায়ের তলা থেকে মাটিটা সরে গেল। ওখানে গিয়ে জানতে পারি আমার বাচ্চা বিরাট মরণ রোগে আক্রান্ত হয়ে পড়েছে, যার নাম distemper. ডক্টর ওকে স্টেবল করার জন্য ইমিডিয়েটলি স্যালাইন স্টার্ট করেন আর ব্লাড টেস্টের জন্য সাজেস্ট করেন এবং যেই ব্লাড টেস্টগুলো দিয়েছিল সেই ব্লাড টেস্টগুলো হলো CBC, Babesia canis, serum creatinine, এবং SGOT। তার পরের দিন আমরা ব্লাড টেস্ট করাই ওর ডক্টরের সাজেস্টেড জায়গা থেকে, আর সেদিন থেকে পরপর 7 দিন চলে আমার ছেলের স্যালাইন।
কিন্তু খুব হাঁপাচ্ছে,
ভগবান যেন কাউকে এরকম দিন না দেখান।
সহ্য হয়নি, আইস দিচ্ছি।
ব্লাড টেস্টে ধরা পড়লো ওর ব্যাবেশিয়ার লাস্ট স্টেজ, যেখান থেকে আমার ছেলেকে বাঁচিয়ে ফেরানোটা কঠিন।
এই তো
ডাক্তার বিষয়টা নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়েন এবং বলেন যে আমরা খুব বেশি দেরি করে ফেলেছি, আর যদি আমার বাচ্চা ঘুরে দাঁড়ায় তাহলে সত্যি বড় মিরাকেলের থেকে আর কিছু নয়। এখনো অবধি দীর্ঘ 3 মাস আমার বাচ্চা ট্রিটমেন্টে আছে, যেখানে ওর না ফেরার জায়গা থেকে ও 3 মাস লড়ে এখন অনেকটাই সুস্থ হয়েছে।
সব খাবে কিন্তু অল্প পরিমাণে।
আর এটা পুরোপুরি সম্ভব হয়েছে আমাদের ভগবান তুল্য ডাক্তার স্যার দেবাশিস নন্দীর জন্যই। কিছু সিমটমস আমরা লক্ষ্য করেছিলাম, যেমন আমার বাচ্চাটি খুব অ্যাগ্রেসিভ নেচারের হয়ে গেছিল।
আইস কমপ্রেস করছি, হাতটা অনেক বড়, ওটা করার জন্য একটু
ওর পায়ে এবং বডি পার্টসে ফোড়ার মতো স্থূল কিছু নটস তৈরি হয়েছিল, যেটা লাল হয়ে যেত আর ও সারাক্ষণ সেটা চাটতো, ধরতে গেলে কামড়ে দিত, ধরতেও দিত না।
এখন বক বক করছিল।
আস্তে আস্তে ওর জ্বর এবং বমির টেন্ডেন্সিটাও অনেকটাই বেড়ে যাচ্ছিল। এছাড়া গ্যাসের প্রবলেম, পেছনের পা সরু হয়ে যাওয়া, মুখ থেকে তুলনামূলক বেশি লালা পড়া, বডিতে নানা রকম র্যাশেস, ফাঙ্গাল ইনফেকশন, আর সবশেষে এই মাথার মুখের কাঁপুনি খুব বেশি আমরা লক্ষ্য করেছিলাম।
ও না আছে গায়ের কাছে যেতে দিচ্ছে না, কোনো রকমভাবে ও কোনো মানে কমপ্লেক্স করতে দিল, ও খাটের তলা থেকে আজকে বেরোচ্ছে না।
আমরা যখন ওর অ্যাগ্রেসিভনেসের কথা ডক্টরকে জানাই, তখন উনি আমাদের এক্সপ্লেন করেন যে ওর চামড়ার তলায় এখন অজস্র ব্যাকটেরিয়া গোটা শরীরের রক্ত মাংসটাকে খাচ্ছে আর ওর গোটা শরীরে ব্যথা।
আমি আমার বাবাকে ডেকেছি, জানি না কতটা কি করতে পারবো।
ও খুব স্বাভাবিক এইভাবে গায়ে টাচ করতে দেবে না। ট্রিটমেন্ট চলাকালীন পরিবর্তনগুলো লক্ষণীয়: পা কাঁপা, মাথা মুখ কাঁপা, বাজেভাবে খেতে না পারা, বমি ভাব, খিটখিটে মেজাজ, অত্যাধিক ঝিমিয়ে যাওয়া।
মা, মা ভয় পাচ্ছে, আজকে শুয়ে পড়ো,
আমরা মানুষের একটা চ্যানেল করতেই ব্যথায় কষ্ট পাই, আর সেখানে আমাদের বাচ্চাটাকে রোজ চ্যানেল করে সেলাইন দিতে হয়েছে। ওর এক একটা ইনজেকশন ওর শরীরের ভেতরে অ্যাসিডের থেকেও বেশি জ্বালা ধরিয়ে ওর রোগটাকে ঠিক করতে হেল্প করেছে।
হাতি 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 চলো হাতি চলি হাতি,
আর তার সাথে আমার ছেলেটা যেহেতু খাওয়া দাওয়ায় কোনো ব্যাধি ছিল না, সেটা তাকে কুইক রিকভার হতে খুব সাহায্য করেছে।
বলো হ্যালো, আমার নাম আইস।
আমাদের বাচ্চার অসুস্থ হওয়ার প্রধান কারণ হলো গায়ে পোকা বা টিক অ্যান্ড ফ্লিজ। এই ব্যাবেসিয়া ক্যানিস ক্যানিস এবং distemper এই দুটো রোগই কিন্তু খুব সংক্রামক।
নিচে যাবে মা, লাইট জ্বালিয়ে দেবো।
এর অন্যতম কারণ ডাক্তাররা বলে থাকেন বাচ্চারা আমাদের ভুলবশত পচা ইঁদুর এবং ছুঁচোর সংস্পর্শে এসে থাকে, তার ফলে এই ব্যাকটেরিয়াটা ছড়ায়।
পাপা আসার সময় হয়েছে, নিচে নামবে আস্তে করে নামবে।
আমাদের ছেলে নিজের ইচ্ছাতে এবং ডাক্তারের চিকিৎসায় খুব জলদি কিন্তু রিকভার করে গেছে।
দাঁড়া, নামবো নামবো নামো, এসো নামবে। তোমার ডাকা যায়নি, দাদাকে ডাকো।
এত শরীর খারাপের মধ্যেও আমার বাচ্চাটা কিন্তু আমার জন্য অপেক্ষা করা ভোলেনি।
বসো বসো, হ্যাঁ বসো।
এই ভিডিওটা বানানোর আমার মূল উদ্দেশ্য, কিছু কিছু পেট প্যারেন্টসরা আছেন যারা এখনো এই সব জিনিসগুলোকে নেগলেক্ট করেন। তারা তাদের বাচ্চাদেরকে ভালোবাসেন ঠিকই, কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো নজরবন্দি তাদের হয় না। এই ভিডিওটি আমাদের সম্পূর্ণ awareness এর জন্য বানানো, যাতে আমরা যে ভুলটা করেছি অন্য সমস্ত পেট প্যারেন্টসরা এই ভুলটা যেন না করে। আমাদের একদিনের লেট মানে বাচ্চাটার 10 দিনের ক্ষতি এগিয়ে যাওয়া। তাই তাদেরকে ফেলে না রেখে তাড়াতাড়ি ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করুন। এবং আপনারা যদি এই distemper এবং ব্যাবেসিয়া এই রোগ দুটি নিয়ে বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে এই রোগটি সম্পর্কে এবং তার প্রতিকার সম্পর্কে জানাবো। আপনারা এই ভিডিওটিকে প্রচুর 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 করে শেয়ার করুন, যাতে আমাদের সমস্ত পেট প্যারেন্টসদের কাছে পৌঁছায় এবং সময় থাকতেই যেন সেটার ব্যবস্থা তারা নিতে পারে। সবশেষে একটাই কথা মনে রাখতে হবে, আপনার বাচ্চা কিন্তু আপনারই দায়িত্ব, অন্য কারুর নয়।